অন্তর্বর্তী সরকারের কড়া সতর্কবার্তা, শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে গণমাধ্যমের বিরুদ্ধে আইনি ব্যবস্থা। স্বাগতম এশিয়া ব্রডকাস্টের বিশেষ সংবাদে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আজ এক গুরুত্বপূর্ণ বিবৃতি প্রকাশ করেছে। সেই বিবৃতিতে স্পষ্ট করে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য বা অডিও কোনো গণমাধ্যমে প্রচার বা প্রকাশ করলে সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের বিরুদ্ধে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের টেলিভিশন, সংবাদপত্র ও অনলাইন মিডিয়ায় দণ্ডিত অপরাধী এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনার বক্তব্য প্রচার ২০০৯ সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করে। বিবৃতিতে আরও বলা হয়, শেখ হাসিনা জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন। এমন গুরুতর অভিযোগের পর বাংলাদেশ থেকে পালিয়ে যান। বর্তমানে তিনি মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচারাধীন। বাংলাদেশের আইন অনুযায়ী আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। সেই সঙ্গে দলটির নেতাদের বক্তব্য প্রচার করাও আইনত দণ্ডনীয় অপরাধ। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকার ন্যায় বিচার, জবাবদিহিতা ও গণতান্ত্রিক অখণ্ডতা নিশ্চিত করতে কাজ করছে। বাংলাদেশের জনগণ প্রথমবারের মতো অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। সংবাদ মাধ্যমগুলোকে সতর্ক করে বলা হয়েছে, শেখ হাসিনার যে কোনো বক্তব্য বা উস্কানিমূলক বার্তা প্রচার করলে তা কেবল বিভ্রান্তি ছড়াবে এবং গণতান্ত্রিক উত্তরণের পথে স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করবে। তাই এ ধরনের প্রচারণা থেকে বিরত থাকতে গণমাধ্যমকে কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের এ বার্তায় পরিষ্কার, কোনো গণমাধ্যম যদি এই নির্দেশনা অমান্য করে তাহলে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। এশিয়া ব্রডকাস্টের সাথে থাকার জন্য ধন্যবাদ।